এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, ওই যে দূরে থেকে একটা ব্রিজ দেখা যাচ্ছে, আমি একটু জুম করে নিই, ঠিক আছে? একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজটার একটা মূল যে ঘটনাটি রয়েছে, এই মাঠটা মাঠটা অনেক সুন্দর, আর সাথে যে সূর্যটা সূর্যটা এতটাই ন্যাচারাল একটা ভিউ দিচ্ছে, আমি বলে আসলে বোঝাতে পারবো না।
সেরকম। আমার পিঠ আমার পিঠ তুলে
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভ্লগে স্বাগতম। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে চলে এসেছি একটা সুন্দরতম জায়গাতে, আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি। তো এই যে সেই জায়গা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখন বর্তমানে সূর্যটা অনেক সুন্দর দেখাচ্ছে। আর এদিকে একটা দেখতে পাচ্ছেন মাঠ রয়েছে, আর মাঠে অনেক কিন্তু সুন্দর সুন্দর জায়গার মানে অনেক কিছু নিদর্শন রয়েছে, আপনাদেরকে এগুলো দেখাবো। আর আমার সাথে এসেছে আমার দুই ভাতিজা, এদেরকে তো আপনার চেনেন।
জি জি
তো আমরা অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে এই পর্যন্ত আসলাম। আমাদের বাড়ি অনেক দূরেই, এই জায়গাটা নিম্নে হলেও তিন থেকে চার কিলোমিটার হবে, সরি ভুল বলেছি, এর থেকে বেশি হতে পারে আনুমানিক।
দশ কিলো পার হইব।
তো এখন মূল যে কথাটি বলতে চাচ্ছি, এই এরিয়াটা আশপাশটা অনেক সুন্দর। আপনারা যদি দেখেন ফোনের ভিতরে অত সুন্দর নাও দেখা যেতে পারে, আপনারা একটু দেখেন, মানে আশপাশটা অনেক সুন্দর আর কি, ঠিক আছে।
রোডটাও অনেক সুন্দর, রোডটা দেখা, যে রোড দিয়ে আমরা যাচ্ছি।
এই যে এটা হচ্ছে একটা আইল, আইলটা অনেক মোটা তাজা বা মোটা ভাবে দেওয়া হয়েছে, কারণ এখানে একটা মাঠ রয়েছে।
আমাদের অনুভূতিগুলো নিবে না।
আর তোমাদের অনুভূতি নিচ্ছি, একটা মাঠ রয়েছে, এই মাঠটাতে ঈদ মানে ঈদের নামাজ যাওয়ার জন্য বা ঈদের নামাজ পড়ার জন্য যাতায়াতের ব্যবস্থার জন্য এই রোডটা আর কি, মানে জমিনের আলটা একটু মোটা করা হয়েছে, যার কারণে মানুষ যাইতে একটু সুবিধা হয় আর কি। তো সুন্দর সুন্দর এগুলো বক দেখতে পাচ্ছেন, বকটা হয়তো বা ক্যামেরাতে ধরা না পড়তে পারে, ওদিকে সুন্দর সুন্দর অনেক বড় বড় বক রয়েছে। আমাদের গ্রাম্য ভাষায় এগুলোকে ডাটিয়া বক বলে। তা আপনাদের গ্রামে যে যেগুলো বড় বড় বক আর কি, আপনাদের গ্রামে কি বলে অবশ্যই আপনি কমেন্টে জানিয়ে দিবেন। তো আর ওই যে ওই সাইড একটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু একটা ইট ভাটা, ঠিক আছে, ওটা ইট ভাটা। আর হচ্ছে ওই পাশে রাস্তা আছে, ওটা হচ্ছে তুলসীঘাট টু গাছুর বাজার। গাছুর বাজার আমার নানার বাড়ি, আপনার সকলে জানেন, অনেক ভ্লগে আমি বলেছি। তো আমার পিছনে আমার ভাতিজারা রয়েছে, তাদের মুখে একটু কিছু শুনি। তো কি খবর,
তো আমরা যে বাইক নিয়ে আসলাম, তো রোডটা দেখান একটু। এই রোডের কারণে আমরা বাইকগুলো যত দূর রাখিয়ে আসলাম, তো কেমনটা লাগে?
কি অবস্থা তোমার, কি অবস্থা?
এই তো একইটাই, এই নতুন জায়গায় এসে ভালো, তবে নতুন জায়গায় এসে অনেক ভালো লাগতেছে।
তো যাই হোক, কথাটা হচ্ছে কি কথাটা হচ্ছে কি এখন অনেক দূর জার্নি করে আসার পর কিন্তু খুব নার্ভাস লাগে, পায়ের অবস্থা খুব খারাপ।
কেন বাইক বাইক চালাইতে পারো?
মনে করেন মনে করেন যদি ছয় থেকে সাত কিলো হয় হাঁটা, তাহলে দুইবার যাতায়াত করতে কিন্তু আমাদের কিন্তু অবস্থা ঘায়ল। তো আমরা এসে গেছি এই যে সেই এটাই সেই মাঠ। মাঠটা একদম একটা নিরিবিলি একটা পাতারের মধ্যে, আমাদের গ্রাম্য ভাষায় পাতার বলা হয়, বা একটা ইয়ের মধ্যে, পাতারের ভিতরে এই মাঠটা। মাঠটা অনেক সুন্দর।
আর সাথে যে সূর্যটা, সূর্যটা এতটাই ন্যাচারাল একটা ভিউ দিচ্ছে, আমি বলে আসলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আর মাঠের ভিতরে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গাব গাছ, এটা হচ্ছে একটা গাব গাছ, গাব ধরেছে ছোট ছোট। আর এটা হচ্ছে মিনার। আর দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের একটা কিন্তু সেরকম একটা আজকে ন্যাচারাল একটা লুক দেখা যাচ্ছে। তো ঈদগাহ মাঠটা বেশি একটা বড় না, যাই হোক হয়তো বা দুই তিনটা মৌজা বা দুই তিনটা গ্রামের মানুষ এখানে ঈদগাহের নামাজ পড়ে। আর এটা হচ্ছে বকুল ফুল, আপনারা তো অনেকে চেনেন বকুল গাছ এটা, এই আর কি। সুন্দরভাবে চাকচিক্যভাবে মাঠটা সাজানো হয়েছে। মাঠের চারপাশটা অনেক সুন্দরভাবে দেয়াল দ্বারা গাঁথা হয়েছে এবং রং করা হয়েছে। আর এখানে নামাজের জন্য যারা আসবে তাদের অজুখানার জন্য অজু করার ব্যবস্থা রয়েছে, একটা টিউবওয়েল এখানে রয়েছে। তো আর একটা দেখতে পাচ্ছেন এখানে যে এটা, এই গাছটা আমি নাম সঠিক জানি না, আপনারা যদি জানেন অবশ্যই বলবেন, এটার নাম আমি জানি না। একটা মজার বিষয় এখানে আছে, আমি যে বললাম গাব, এই যে এটা হচ্ছে গাব গাছ, এটা গাব গাছ, আর এই যেগুলো হচ্ছে সেই গাব। কিন্তু গাবগুলো কিভাবে খাবে হয়তো আমি জানি না। এই গাবগুলো যখন একটু বড় হবে, হয়তো বা আরো একটু বড় হয়, বড় হওয়ার পর পাকে। গাবটা অনেকের মুখে শুনেছি খেতে নাকি অনেক ভালো লাগে কারো কারো। আমি এখন পর্যন্ত টেস্ট করে দেখিনি যে গাব খেতে কি রকম আসলে। তো আরে যে এখানে একটা দেখতে পাচ্ছেন, ওই যে দূরে থেকে একটা ব্রিজ দেখা যাচ্ছে, আমি একটু জুম করে নিই, ঠিক আছে? একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজটার একটা মূল যে ঘটনাটি রয়েছে, ব্রিজে এই পাশে ও পাশে দুপাশে কোনো রাস্তা নেই, কিন্তু মাঝখানে ব্রিজটি দেওয়া হয়েছে। তো আসলে ওটা কিভাবে যাতায়াত করবে আসলে আমি আমার মস্তিষ্কে খেলে না। ব্রিজটি দিয়ে রেখেছে কিন্তু ব্রিজে মানুষ যাতায়াত করতে পারে না। আর এখানে যে ভাতিজারা এসেছে ওরা দুইজন ফটোশুট নিয়ে ব্যস্ত, এই আর কি। তো অনেকক্ষণ হাঁটার পরে আমরা এই গন্তব্যস্থানে পৌঁছেছি। আর আমরা চেয়েছিলাম এখান এখান থেকে এখানকার ভিউ থেকে ওই যে ওদিকে ওদিকে একটা ব্রিজ রয়েছে, ব্রিজটা একটা ব্রিজের নিচে নালা রয়েছে, নালা দিয়ে পানি আর কি যায়, ওখানে যাওয়ার কথা ছিল। দেখি আপনারা, আমরা যদি ইনশাল্লাহ যেতে পারি তাহলে ওখানকার ভিউটা আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখি ওখানে যাওয়া যায়। আপনাদেরকে ঈদগাহ মাঠের তো পুরো এরিয়াটা বা ভিউটা আমি দেখালাম। তো চলেন এখন আমরা ওদিকে যাব। এত সুন্দর লাগছে এখন সূর্যটা ডুবে ডুবে ভাব, যে কোনো মুহূর্তে ডুবতে পারে সূর্য, সময় হলে তো সূর্য ডুবে যাবে এটাই আর কি। তো এরা হচ্ছে ফটোশুট নিয়ে ব্যস্ত, আচ্ছা ফটোশুট করুক।
তো অনেকেই অবগত আছেন যে বিশেষ করে বাংলাদেশে রাসেল ভাইপার নামে একটি সাপের খুব উপদ্রব দেখা দিচ্ছে।
তো আমাদের এই জায়গাগুলো কিন্তু ঘোরা ঠিক হচ্ছে না,
তো আমরা যে অঞ্চলটাতে আছি, বিশেষ করে জায়গাটা কিন্তু অনেক ঝোপঝাড় বা জঙ্গলের ভিতর মতোই। এটা তো সবগুলো ফসলের জমি, ধানের দেখতে পাচ্ছেন ধানের নাড়া, এগুলোতে ধান ছিল, এখন বর্তমানে এগুলোতে নাই। তো কোন সময় যে রাসেল ভাইপার আমাদের সামনে এসে আক্রমণ করে, আমাদেরকে আক্রমণ করে, এটা কিন্তু বলার
কঠিন ব্যাপার।
ঠিক ইয়ে হচ্ছে না। তো যাই হোক, সেটা বড় কথা না। তো রাসেল ভাইপার যদি দেখি তাহলে তখনই সেটা হবে।
আরে এদিকে হাঁটলাম হয়, এদিকে হাঁটলাম হয়,
আর যে জায়গাটি এসেছি, এই যে এটা হচ্ছে নালা, দেখতে পাচ্ছেন, এই যে দুই দুই ধারে কাশ, মানে কাশ বন, আর ভিতর দিয়ে একটা নালা রয়েছে। নালা নালার ওই পারে, ঠিক আছে, নালার একদম ওই শেষের দিকে
সামনে আমার শ্বশুর,
দুটো ব্রিজ আছে।
সামনে আমার শ্বশুরের বাড়ি আছে,
ওই ব্রিজগুলোতে আমরা যাব, ওখান থেকে কিছু একটা ভিউ টিউ নিয়ে আমরা এখান থেকে চলে যাব। আর দেখতে পাচ্ছেন এখানে তো অনেক ঝোপঝাড়, যখন তখন রাসেল ভাইপার আমাদেরকে আক্রমণ করতে পারে। যে যদিও গাইবান্ধা জেলার ভিতরে এখনো ঢোকেনি বা প্রবেশ করতে পারেনি, তো এটা তো বলাই চলে না যে নেই। রাসেল ভাইপার ছাড়া অন্য কোনো সাপও থাকতে পারে। তো এই আর কি।
ওসব বলা যায় না।
তো নালাতে দেখা যাচ্ছে এখানে পানি যাচ্ছে, পানির মধ্যে মাছ, ছোট ছোট মাছ নড়ানড়ি করছে, পানির বেশি স্রোত নেই। আর আমাদের এলাকায় গাইবান্ধা জেলার মধ্যে কয়েকটি দার্শনিক স্থান আছে, তার মধ্যে একটা আছে বালাসীঘাট, আর অনেক অনেক আছে যাই হোক। তো বালাসীঘাটে দেখলাম ইদানিং অনেকেই ভিডিও দিয়েছে, যেহেতু সামনে কোরবানি ঈদ গেল, অনেকে বেড়াতে গিয়েছিল। তো দেখলাম বালাসীঘাটে অনেক পানি হয়েছে। তো যাই হোক, এদিকে আমাদের নালাগুলো দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা, নালাতে কোনো পানি নেই।
এসে যাও, আমরা শর্ট ভিডিও।
আর যেহেতু পানি নেই, যদি সম্পূর্ণ এলাকাগুলো বৃষ্টিতে প্লাবিত হতো তবে তো এই নালাগুলো দিয়ে পানি স্রোত যাইতো। এখন বর্তমানে পানি নেই বিধায় নালাতেও পানির স্রোত দেখা যাচ্ছে না। তো দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসলো, মনে হচ্ছে না বেশিক্ষণ আমাদের এখানে থাকা ঠিক হবে। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর যে সামনে ব্রিজটা রয়েছে, ব্রিজটা আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল। যদি আমরা ওদিকে যাইতে যাইতে যদি সন্ধ্যা যদি ঘনিয়ে আসে তাহলে তো আপনাদেরকে বিষয়টা দেখাতে পারবো না। আর সন্ধ্যা মনে করেন যদি একটু ইয়ে থাকে, আলোকিত থাকে জায়গাটা, তাহলে হয়তো আপনাদেরকে দেখাতে পারি।
তো একটা ওখানে সাদার মতো কি যেন দেখলাম, মানে সাদা পানিতে ফেনার মতো। এই যে নালা, নালাটা আমরা হাঁটতেছি। আরো বেশ কিছু পথ একটু হাঁটার লাগবে, হাঁটার পরে ব্রিজটা রয়েছে, ব্রিজটার ওখান থেকে আমরা ভিউ নিয়ে আজকের এই ভ্লগটা আমরা এখানে শেষ করব। তো আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স উন্মুক্তভাবে আপনাদের জন্য খুলে দেওয়া আছে, আপনারা কমেন্ট করতে পারেন। আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, লাইক করলে ভিডিও করার একটা আগ্রহ বাড়ে। আর আমি জানি না যে আমার ভিডিওগুলো কাদের পছন্দ লাগে। আসলে আমি গ্রামীণ পরিবেশ সম্পর্কে ভিডিও বানাতে আমার অনেক ভালো লাগে। গ্রামীণ সম্পর্কে বলতে কৃষিকাজ, গ্রামের ঐতিহ্য সম্পর্কে আমাকে ভিডিও বানাতে অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন পানি আছে, পানির মাছ দিয়ে ছোট ছোট মানে পানির মাছ দিয়েই ওখানে ছোট ছোট এগুলো ছোট আকৃতির এগুলো মাছ আছে না, ওই মাছগুলো চলাচল করছে। আর চারপাশে যে কাশা, এগুলোকে অনেকে কাশা বলে, আমরা বলি কাশ। তো এগুলোর দ্বারা কিন্তু দেখতে পাচ্ছেন হাত কিন্তু অনেক ধারালো, এই ইয়েগুলো অনেক ধারালো, হাত লেগে গেলেই কেটে যাবে, এই একটা অবস্থা। তো যাই হোক, খুব সাবধানতার সহিত আমরা এখানে হাঁটছি। আর বুঝতে পারছেন তো এটা হাঁটাটা অনেক ঝুঁকিপূর্ণ, যখন সাপ বেরিয়ে আসতে পারে। যেহেতু এখান থেকে সব মানে এই পথ দ্বারা কিন্তু মানুষ কিন্তু সবসময় পথ যাতায়াত করে না, এই জন্য সাপ থাকতে পারে, অনেক পোকামাকড় থাকতে পারে। আর কাশ, তো অল্প একটু ভিডিওটি পজ করে নিই। তো কিছুক্ষণ আর হাঁটতে হবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার সুন্দর একটা গাছ, ঠিক আছে, নালার উপরে এরকম একটা গাছ থাকলে খুব ভালো লাগে, দূর থেকে অনেক ভালো লাগছে। আর কিছুক্ষণ পরে ওটা যে ওদিকে ব্রিজটা রয়েছে। তো যাই হোক, সন্ধ্যা ঘনিয়ে আসলো, আপনারা ভালো দেখতে পারবেন না। তো সকালে ভালো থাকেন, ধন্যবাদ।